বাড়ি ভাড়া নিয়ে মধুচক্র চালানোর অভিযোগ। পুলিশের অভিযানে আটক মহিলা ও পুরুষ সহ মোট ৬ জন। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের ঘোষপাড়া এলাকার একটি বহুতলে হানা দেয় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশের অভিযানে মধুচক্র আসর চালানোর অভিযোগে ওই বাড়ি থেকে ৪ জন মহিলা এবং ২ জন পুরুষকে আটক করা হয়েছে। জানা গিয়েছে, প্রায় ২ মাস আগে এক ব্যক্তি ওই বাড়ি ভাড়া নিয়েছিল, আর সেখানেই চলছিল মধুচক্রের আসর। বাড়ির মালিক সহ অন্যান্য ভাড়াটিয়ারা কেউ ভ্রূণাক্ষরেও টের পায়নি ঘটনার কথা। এদিন এক মহিলা দৌড়ে গিয়ে মালিকের কাছে অভিযোগ করে যে আমার স্বামী আপনার বাড়ির এক রুমে অন্য মহিলাকে নিয়ে থাকে। এরপর বাড়ির মালিক ওই ঘরে গিয়ে আরও কয়েকজন মহিলাকে দেখতে পেলে সন্দেহ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। যদিও ধৃতদের দাবি তারা ওই বাড়িতে ঘুরতে এসেছিল। এদিন ৬ জনকেই আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনা কথা জানতে পেরে হতবাক প্রতিবেশীরা। বাড়ি মালিকের দাবি, নিয়ম মেনে চুক্তি করেই বাড়ি ভাড়া দেওয়া হয়েছিল এক সবজি ব্যবসায়ীকে। তবে এই ঘটনার কথা তার কিছুই জানা নেই। পুলিশ সূত্রে খবর, ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা এবং তারা কতদিন থেকে এখানে কি উদ্দেশ্যে ভাড়া ছিল পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
কতদিন থেকে আপনার বাড়িতে ভাড়া?
2 মাস হলো
কি নিয়ে ভাড়া নিয়েছিল?
ভাড়া নিচ্ছে। উনি ব্যবসা করে, সবজির ব্যবসা। আর ওনার সাথে আমার এগ্রিমেন্ট করা আছে, যেটা এগ্রিমেন্ট আমার হাতেই আছে। তারপর আমি ওনাকে সন্দেহ হয়েছে, আমার এক ছোটো ভাই আমাকে বললো যে এরকম ব্যাপার। আর আমি থানা রোডে কাপড়ের ব্যবসা করি, আমার দোকান থানা রোডে 24 আমাকে ওখানে থাকতে হয়। আর বাড়ির মধ্যে যে এরকম একটা অবৈধ কাজ করবে এটা তো আমাদের নলেজই আসে না। কারণ
অপরিচিত লোক এখানে আসা যাওয়া করে আপনি কোনোদিন লক্ষ্য করেননি?
না, আমার চোখে পড়ে নাই। আমার চোখে পড়লে তো আমি যেমন আমাকে ভাইস্তা, আমি যে ভাই শুভ, ও আমাকে ইনফরমেশন।
এর আগের দিনও তো এই ঘরের পুরুষ এসেছিল, যার জন্য তার স্ত্রী আছে মারধর করে। আজকেও সেম ঘটনা ঘটেছে, মারধর করার পরে বিষয়টা পুলিশের কানে পৌঁছায়।
এর আগে যে ঘটনা ঘটছে সেটা না, এর আগে যে ঘটনা ঘটছে আজ পর্যন্ত আমি জানি না। পুলিশ যদি এসে থাকে তো আমি তো জানবো। আমাকে তো পুলিশ কেন ছেড়ে দেবো?
মানে আপনি ঘর ভাড়া দেওয়ার
ছেড়ে দিলে তো আমি তো আজকে কালকে নোটিশ দিয়ে দিলাম যে মালিক রঞ্জন সরকার।
আপনি কাকে দিয়েছিলেন?
আজকে কি দেখলেন, মানে কি হলো? পুলিশ এসে কি করলো?
আমি প্রথম যখন দোতলায় আমি বাড়ি থেকে নেমে আসতেছি, খাওয়ার জন্য আসছিলাম দুপুরবেলা, নেমে যাচ্ছি, তখন ইন্টিমেট টাইম একটা মহিলা আমাকে দৌড়ে আমার বাড়ির দিকে উঠতেছে, চারতলায় উঠতেছিল। তখন পাশে তিনতলা যে আমার ভাড়াটিয়া, সে বলতেছে মালিক উপরে আসছে, ওনাকে জানান। তা আমি নেমে দেখতেছি মহিলাটা চিৎকার করতেছে। আমি কী হয়েছে বলো তো? তখন উনি বলতেছে যে এরকম আমার বরকে নিয়ে এখানে থাকে। আমি বলো কি? তখন আমি বলা এই কথা বলার পর আমি সাথে সাথে ওনার সাথে নেমে আসলাম, ঘরে ঢুকলাম, ঢুকে দেখি এখানে আরও 2-3 জন মেয়ে। আমি কি এরা কারা? তুমি তো আমার কাছে বাড়ি ভাড়া নিচ্ছ, তোমার ছেলে পরে পড়াশোনা করে, তোমার মেয়ে পড়াশোনা করে, তোমরা ব্যবসা করো, কিসের ব্যবসা? সবজির ব্যবসা। আমরা এখানে মেয়েকে পড়াশোনা কর।
কোথাকার লোক ভাড়া নিয়েছে, কোথাকার লোক ঘর ভাড়া নিয়েছে?
এটা হচ্ছে তোমার বাড়ি হচ্ছে তোমার খেতি ফুলবাড়ি।
এখানে কি স্বামী স্ত্রী?
মাঝে মধ্যে আমার চোখে তো পড়ে না, কারণ বলতো আমার তো বাড়ির পাশে তো আরও লোক আসছে, এরা দেখছে কিনা, আমাদের পরিবেশ তো অন্যরকম।
আমরা কোনদিন দেখিনি।
কতজনকে আজকে এখান থেকে মহিলাকে আপনি দেখতে পান যখন ঘরে যান?
আমি তো তখন গিয়ে দেখছি প্রায় 2 জন থেকে 3 জনের মতো। কারণ ওনার বউ, ওর বউকে আমি দেখছি কাপড় দিয়ে মুখ ঢাকা, আর 2 জন মহিলা ছিল। আমি বললাম এরা কারা? বললো যে আমাদের বাড়িতে গেস্ট, আমরা রাস পূর্ণিমার মেলা যাব।
পুরুষ কয়জন ছিল ভিতরে?
পুলিশ একজন বসা ছিল, তাকে সাথে সাথে ওর বউ ওকে টেনে নিয়ে গেলো। আমাকে বললো, আমি বললাম আমি এক্ষুনি ওদেরকে বের করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
পুলিশ কতজনকে নিয়ে গেল?
আমি তো এটা দেখিনি, আমি তো এখন আর সুবীর মণ্ডল, আমি তো এক্ষুনি আসলাম।
আপনার নাম?